মালানা হাবিবুর রহমান পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা করতেছে আল্লাহর জমিনে আল্লাহর আইন কেন দরকার এই টপিক্সের এর উপরে স্পিকার বলতেছে আপনার সময় দশ মিনিট বলছে মাননীয় মাননীয় স্পিকার আমি অতীব জনগুরুত্ব ভিন্ন বিষয়ে কথা বলতেছি আল্লাহর আইনে এই জমিনে কেন দরকার আজকে গোটা দেশ ধর্ষণের স্বর্গরাজ্য হয়ে গেছে মাননীয় স্পিকার আমার সময় বাড়ায় দেন স্পিকার বলছে আপনি দশ মিনিটেই শেষ করে মালানা হাবিউর রহমান উদাহরণ টানলেন কোরআন থেকে আয়াত টানলেন উদাহরণ টানলেন কোরআন থেকে আয়াত টানলেন উদাহরণ টানলেন কোরআন থেকে আয়াত টানলেন বক্তৃতা করতে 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 নিজেই নিজের ঘড়ির দিকে তাকায় দেখে থার্টি মিনিট হ্যাডস গন তিরিশ মিনিট পার হয়ে গেছে বাট স্পিকার কোনো কথাই বলছে না বলছে মাননীয় স্পিকার আমার সময় কত স্পিকার বলছে মাননীয় সংসদ সদস্য দশ মিনিটেই শেষ করো অনারেবল স্পিকার লুক অ্যাট ইউর ওয়াচ আপনার ঘড়ির দিকে তাকান তিরিশ মিনিট পার হয়ে গেছে বলছে মাননীয় সংসদ সদস্য আর একটু বল নব্বই পার্লামেন্টে দাঁড়িয়ে মালান হাবিবুর রহমান আল্লাহর জমিনে আল্লাহর আইন কেন দরকার এই টপিকসের উপরে বক্তৃতা দিছিলেন দশ মিনিটের জায়গায় উনি এক ঘন্টার বক্তৃতা মনে হচ্ছিল চলন্ত ট্রেন থেমে যাবে ভাষার গাঁথুনির কারণে এর দালেদিক উপস্থাপনায় মনে হচ্ছিল দজদার খরস্রোতের ঢেউ এই মুহূর্তে স্তব্ধ হয়ে যাবে বক্তিতা করে যখন ফ্লোর ছেড়ে দিলেন স্পিকার বলছে মাননীয় সংসদ সদস্য যা বলেছেন টাটকা টাটকা কথা কথার মতো কথা সত্যি কথা দুঃখিত শোনা গেল কিন্তু মানা গেল না কথা কি বুঝেছেন কোরআনের কথা রাত একটা পর্যন্ত আমরা বসে শুনতে পারি কিন্তু মানতে পারি না যতদিন মানতে না পারবো চেয়ারম্যান যাবে চেয়ারম্যান আসবে সরকার যাবে সরকার আসবে হয়তো ইটের সলিংয়ের বদলে পিস হবে কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না ভাগ্যের পরিবর্তনের জন্য হুদাল্লিন্ডাস আল্লাহ কোরআন পাঠিয়েছে এই কোরআন যদি আমরা ফলো করতে পারি এহকালীন শান্তি পরকালীন মুক্তি আমাদের নিশ্চিত কোরআন ছাড়া এহকালীন শান্তি দেওয়ার ক্ষমতা কারোর না ভাইরা আমার যে কাম টু মাই পয়েন্ট যে কথা বলছিলেন ইউসুফ আলাইহিস সালাম বলছে জুলাই খাই চুল দেখি করিস না ভুল মৃত্যুর পরে এই চুল তোর মাথায় থাকবে না জুলাইখা বলছেন আমা হাসানু আইনুকা তাফসীর কুরতুবীর ওরে চমৎকার তোমার চোখ পাইগম্বর ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন জোরায় খারে এই চোখ দেখে তুই পাগল হস না রাত যখন গভীর হয়ে যায় আমি এই চোখ দিয়ে আমার প্রভুকে সিজদা দিয়ে কান্না কাটি করি এই চোখ দিয়ে তোর মতো সুন্দরীর দিকে অবৈধ নজর দেওয়ার জন্য আল্লাহ এই চোখ দেয় নাই কিয়ামতের দিনে হাতের জবান পাক দরবারে সাক্ষ্য দিবে সাবধান হয়ে যাও সাবধান হয়ে যাও ভাইরা আমার বিশ্ব সুন্দর একজন পুরুষ আর বিশ্ব সুন্দরী একজন নারী একটি ঘরের মধ্যে যখন তারা এক জায়গায় হয়ে গেল কি নিদারুন পরিস্থিতি সৃষ্টি হতে পারে দশটা দরজায় ঝুলানো তালা জুলাইকার মুখের কাপড় খোলা সামনে শুধু ইউসুফ আলাইহিস সালাম কোনো দিক যেতে পারে না আল্লাহ কত চমৎকার বন্ধনা দিচ্ছেন সেই কথার আরে পৃথিবীর মানুষেরা জোলায় তো ইউসুফের রূপ সৌন্দর্য পাগলিনী হয়ে গেল আমার ইউসুফ পাগল হতো বুরহান যদি আমি আল্লাহ তালা বুরহান না দেখাতাম কোরআনের আয়াত বলছে জোলায় খা হয়েছে কিন্তু ইউসুফ পাগল হয় নাই ঠিক না আপনার আমার সমাজে কিছু আইসক্রিম আলা আছে

আল্লাহ বলছে আমার ইউসুফ পাগল হয়ে যেত অল

আলাইহিস সালাম আগে সাবধান ছিলেন এখন আরো বেশি সাবধান হয়ে গেলেন অস্তাবকল উভয় দরবার দিকে দৌড় শুরু করলেন যুলাই ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে গেছে আকাদদত কামিসহু মিন দুবুরিল সঙ্গে সঙ্গে যুলাইখা পিছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবি ধরছে এই যে মিন দুবুরিন পিছন দিক থেকে পাঞ্জাবি ধরা মতত আকাদদত কামিসহু ইউসুফ আলাইহিস সালামের জকটা ছিড়ে গেছে তার মানে ইউসু এখান থেকে আরেকটা কথা প্রমাণিত হয় বা বাতীর যত শক্তি নিয়ে ময়দানে নামবে হককে তার সমপরিমাণ শক্তি নিয়ে ময়দানে নামতে হবে এত কথা হলে হবে আপনারা নো ঠিক হবে না মানুষ সতিষ্ট হয়েছে বুঝতেছেন এত কথা কেন পিছনে আপনি একটা বক্তা বক্তৃতা করতেছে এটা এটা বোঝা হচ্ছে একটা বক্তা বক্তৃতা করতেছে এটা আপনাদের মাথা রাখা উচিত একান্ত আপনজনেরা আমার আমি শেষ করে দিচ্ছি আর 10 মিনিট একটু চুপ করে থাকেন 10 মিনিট আমাকে সময় দিন একান্ত আপনজনেরা আমার ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন বাতিল যত শক্তি নিয়ে ময়দানে থাকবে অন্তত দরজা পর্যন্ত পৌঁছাতে হবে তোমার ছেলে না জাগলে না কেমনে সকাল হবে তোমার ছেলে জাগলেই মা গোরা তো হবে তো হবে আজকে আমাদের অবস্থা এমন দুইশো কোটি মুসলমান গোটা পৃথিবীতে তিরাশি লক্ষ ইহুদি বাইতুল মাদ্দাস দখল করেছে আর বাইতুল মাদ্দাসে ফিলিস্তিনিদেরকে প্রতিদিন মারছে আমরা মসজিদে বসে বসে দোয়া করতেছি রব্বা না জলাম না আল্লাহ আমরা আর পারলাম না পাঠাও আবার বাবি ইমারও একবার ঢিল তোমার বাইতুল মাদ্দাস তুমি উদ্ধার করো তোমার ইসলাম তুমি কায়েম করে আমাদের হাতে দিয়ে দাও তুরস্কের ইসলামী চিন্তাবিদ নাজিম উদ্দিনের বেকার বলতেছেন আল্লাহ যদি এখন আবাবিল পাঠায় আর একবার ঢিল যদি মারে একটা ঢিল ইহুদিদের মারে না সব দিন মুসলমানদের মারবে ঠিক কিনা বন্ধুরা আমার

তফসিরে লিখে ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড়ালেন 10টা দরজার তালা ঠাস ঠাস করে খুলে যেতে দেরি হলো না আমাদের বাংলাদেশে 200 টাকা চায়না তালা মনে করবেন না আমি মিশরের জাদুঘর ঘুরে ঘুরে দেখেছি স্বর্ণের তৈরি অতি প্রাচীনের যে তালাগুলো কি মোটা মোটা পানের ভাইরা তালা তো খুললোই খুললো দরজাও যেন কে খুলে দিল একটু সুবহানাল্লাহ বলেন না তালাও খুলে দিছে দরজাও খুলে দিছে নয়টা দরজা খোলা শেষ সোনার বাংলাদেশ শেষ দরজার সামনে গেল যখন দরজাটাও খুলে গেল তখন হঠাৎ করে উবাহের নেতা ওখানে দাঁড়ানো জলাইকার স্বামী ইউসু আলাহ সাল্লামের মনি দৈতন সামনে দাঁড়ানো জলাইকার পিছন দিক থেকে ইউসু আলাহ সাল্লামের সেরা যোগ্যা ধরা সামনে আজিজ মেসের উপস্থিত কি ভয়ানক পরিস্থিতি অবৈধ প্রেম করতে চাইলাম প্রেম তো পাইলাম না মনের মধ্যে এক কষ্ট দুই নাম্বার স্বামীর সামনে ধরা খাইলাম কষ্ট আর দ্বিগুণ কষ্ট এরে মোল্লা এত জেদ তোর কেন এত দেমাক তোর কেন কি এমন তুই সুন্দর মানুষ স্বীকার করি আমি অত বিশ্ব সুন্দরী আমার সৌন্দর্যের কি কোন মোল্লা তোর কাছে নাই মোল্লা রে এত কাল চেষ্টা করলাম সর্বোচ্চ চেষ্টা করেছি প্রাসাদের তালাও ঝুলাইলাম কিন্তু তোর প্রেম পাইলাম না ঝুলায় কার বিষ কত ভয়ঙ্কর হতে পারে এখন আমি তোরে দেখায় দিব তোর জন্য পাগল ছিলাম যে যারা ভালোবাসে সে তারে ক্ষতি করতে পারে যেই না স্বামী সামনে আসলো সুন্দরী স্ত্রী

বলল হে আমার প্রিয় স্বামী আমার অর্ধাঙ্গিনী হে আমার অর্ধাঙ্গিনী আমার জীবন সঙ্গিনী আপনার স্ত্রীর সাথে যেই ব্যক্তিটি খারাপ কাজের জন্য হাত বাড়ায় মান যে আরাদা ইচ্ছা করে বিয়াহালিকা আপনার স্ত্রীর সাথে সুবান খারাপ কাজের ইল্লা সারাত আইয়ুস জানাকার আগার আও আযাবুন আলী কঠিন ডিমান্ড কি শাস্তি হতে পারে তার কারাগার সারা অথবা কঠিন ডিমান্ড সারা মোল্লা রে আমার সাথে প্রেম করবি না আমার সাথে প্রেম করবি না আমার কথা শুনবি না আমার আমার দিকে তাকাবি না আমা। বাড়াবি না দুইটা জায়গায় তোর জায়গা হবে হয় কারাগারে থাকবি না রিমান্ডে কাটাবি এই দেখেন আদা মানে কঠিন শাস্তি করে পেতে হবে অথবা কারাগারে যেতে হবে এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন বুঝতে চাই রাজিয়াস যেই জুলাইখা দুই মিনিট আগে ইউসুফ আলাইহিস সালামের প্রেম পাওয়ার জন্য পাগল হয়ে গেল ওই জুলাইখা এখন ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মামলা রুজু করে দিল আমি জানতে চাই ইউসুফ আলাইহিস সালাম যদি জুলাইখার প্রেমে রাজি হতো তাহলে জুলাইখা কি ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মামলা দিত জোরে কোন তাহলে এখান থেকে আরেকটি কথা প্রমাণিত হয় সঙ্গে থাকলে সঙ্গী আর সঙ্গে না থাকলে জঙ্গি সৌদি আরব এতদিন আমেরিকার সঙ্গে ছিল আমেরিকার সঙ্গে ছিল যা বলছে তাই শুনেছে আমেরিকা সৌদিকে প্রশ্রয় দিয়েছে যেই একটু সৌদি আমেরিকার বিরোধিতা করেছে অগ্নি বিশ্বের দরবারে সৌদির বিরুদ্ধে আমেরিকা লেগে গেছে দালালি করতে পারবা আমার পক্ষে তুমি আসো আমার পক্ষে দালালি করতে পারবা না তোমার আস্থা করে নিক্ষেপ করে দেবো ঠিক কিনা বাইরা আমার কাল করেন কিন্তু জুলায়ে জুলায়ে কারশামি আজিজ মেসেরর মাথায় কাজ করে না এখন আশ্চর্য ব্যাপার আমার নিজের চোখে তো আমি অবিশ্বাস করতে পারি না ইউসুফ সামনে জুলায়েকা ইউসুফ সামনে জুলায়েকা পিছনে আমার কর্মচারী ইউসুফের জুব্বা ছেঁড়া আমার নিজের ঘরের বউ সেই ছেঁড়া জুব্বা ধরা আবার আমার বউ উল্টি ইউসুফের বিরুদ্ধে মামলা করতেছে এখন কাহিনী যেই মামলা যেই মারি খায় সেই মামলা করে আর জুলাই নিজেই মারলো আর উল্টি জুলাই খাই মামলা করে এ কি মহাব্যাপার মাথায় তো কাজ করে না মাথায় তো ধরে না কি একটা চমক কাহিনী কেমনে এই মামলার ফয়সলা করবো হঠাৎ করে আজিজ মেসের ইউসুফ আলাহ সাল্লামের চোখের দিকে তাকায়ছে সঙ্গে সঙ্গে ইউসুফ আলাহ সাল্লাম বললেন কাহি রাদাত নি না আমিনা আমিনা ওই মহিলা তার নিজের দিকে আমাকে ডেকেছে আল্লাহ বলেন ইউসুফের কথাটা বলেছে ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা আমি আল্লাহ তাআলা একটা সাক্ষী ব্যানেস করে দিয়েছি সাক্ষ্য দেরি করে নাই সঙ্গে সঙ্গে আমার ইউসুফের পক্ষে সাক্ষী দিয়ে দিয়েছে প্রথমে আসেন আমরা সাক্ষীর পরিচয় জানি এই সাক্ষী হচ্ছে জুলাই কার আপন মামাতো বোনের ছোট্ট একটা মাসুম বাচ্চা দোলনার ভিতরে সে ঘুমাচ্ছিল তাফসিরে এসেছে তার বয়স ছিল আর বা তা শহর চার মাস বয়স এই ছোট্ট মাসুম বাচ্চাকে আল্লাহ ইউসুফ আলাহ সাল্লামের পক্ষে দাঁড় করাই দিলেন এখন এখানে একটা কথা বলেছেন আল্লাহ শাহিদ উদ্দিন আহালি হাফ পরিবারের পক্ষ থেকে সাক্ষী ক্রিমিনাল লয়ের প্র্যাকটিস যারা করেন এখানে উকিল অ্যাডভোকেট থাকতে পারেন এই মামলা ইউসুফ আলাহ সাল্লামের মামলা লিউল আলবাদ। জ্ঞানীদের জন্য অনেক খোরাক মধ্যে বাইরে আমার আল্লাহ পরিবারের পক্ষ থেকে কেন সাক্ষী বাছাই করলেন পরিবারের বাইরে থেকে কেন সাক্ষী নিলেন না বন্ধুরা আমার পরিবারের বাইরে থেকে যদি সাক্ষী নিতেন মুফাসসির কেরাম গণ রিসার্চ লিখেছেন গবেষণা করেছেন পরিবারের পক্ষ বাইরে থেকে যদি সাক্ষী নিতেন তাহলে পরিবারের লোকজন রাজকীয় ক্ষমতায় হয় তার হত্যা করত পৃথিবীর জমিন থেকে তাদের দূরে সরাই দিত নতুবা তারা বগুড়ায় ওই যে কি বলে জিয়া মেডিকেল কলেজে তারা ভর্তি করতো সিভিল সার্জনের মাধ্যমে লিখে আনতো এই রুগী মানসিক ভারসাম্যহীন এর মাথা তার ছেড়া কত বুঝেন এর মাথা তার সেরা মাথায় কাজ করে না মাথা ঠিক নয় সিভিল সার্জনের প্যাডে লিখে দিল সকালবেলা বগুড়ার জজকোর্টের দুইজন উকিল জজের সামনে মামলার কাগজ ফেল করে বলে রনার আমার মক্কেল একা সম্পূর্ণ নির্দোষ কারণ বগুড়ার সিভিল সার্জন বলতেছে এর মানসিক অবস্থা ঠিক নাই এর মাথার তার এর মতো একজন পাগলের সাক্ষ্য গ্রহণ করে এত সম্মানিত একজন মহিলাকে শাস্তি দেয়া কোনো মতে উচিত হবে না অথবা আমি আমার সম্পূর্ণ বেকচুর খেলার চাই আল্লাহ ওই কাহিনী করার সুযোগ আমি দিলাম না পরিবারের পক্ষ থেকে সাক্ষী করে দিলাম দুই দাঁতের মাঝখানে যদি অসাধানতা বসত জিব্বাই কামড় লেগে হাত কেজি রক্তবাহী হয়ে যায় পৃথিবীর কোনো থানায় কারোর বিরুদ্ধে মামলা করার কোনো বুদ্ধি নাই ঠিক না ঠিক বলে শahidুম মিন ahliha পরিবারের পক্ষ থেকে আমি শাক্কি ব্যবস্থা করে দিলাম আল্লাহু আকবার বক্তব্য চায় না এখন আজিজ মেসার আমি শেষ করে দিচ্ছি আমি শেষ করে দিচ্ছি আজিজ মেসার আজিজ মেসার আমাদের দিকে তাকান ওই শাক্কির দিকে তাকায়ছে শাক্কি বলছে মন্ত্রী শুধু খাদ্যর খবর রাখো খাদ্য মন্ত্রী বলে শুধু খাদ্যের খবর রাখো না ভূয়ের খবরও রাখো কয়টি কথা বলাছে কিন্তু কেমন নেই যদি ক্ষমতা দেয় আপনার সমস্যা কোন জায়গায় কয় কি বলতে চাও বলছে ইনকান কাবিজাহু কুদ্দাম মিন কুবুলিন ফাসদকত ওয়া হুয়া যদি তোমার এই মামলা রায় নেয়ার জন্য ইউসুফের জুব্বাটা ফরেনসিক পরীক্ষা করতে হবে এটা ল্যাবে এইডি পাঠাও ল্যাবে এটি পাঠাও এটা রাসায়নিক পরীক্ষা করো বিশেষজ্ঞ নিয়োগ করো যদি জুব্বার সামনের দিকে ছেড়া হয় বুঝতে হবে তোমার বইয়ের মতো চরিত্রবান পৃথিবীতে নাই তোমার নও সত্যবাদী যুবকটির মিথ্যাবাদীদের একজন মন্ত্রী মন্ত্রী তবে শুধু জুব্বার সামনের দিকে দেখে মামলার রায় দিও না শুধু বাদীর পক্ষ শুনে যদি মামলার রায় দাও ওটা বিচার হয় না ওটা হয় অবিচার

এজন্য আমি মাঝে মাঝে বলি আপনারা বিশ বছর বাইশ বছর বিয়ে করেছেন মনে করতেছেন সকিনা ঘরে আছে একটু পরীক্ষা করে মনটাও ঘরে আছে কিনা মা বোনেরা চিন্তা করতে হুজুর রজনসিয়া যা করতেলেন ভালোই লাগতিল এখন তো ঘরে ঘরে আগুন জ্বালানোর ব্যবস্থা করতেছে আমার এক শ্রদ্ধা বলতে হুজুর আমরা মাসে মাত্র চার পাঁচটা ওয়াজ শুনি আর প্রতিদিন বাড়ি থাকি আমাদের তো ঠিক আছে আপনারা প্রতি রাত্রি ওয়াজ করেন এক রাত্রি বাড়ি যান না আপনারাই খোঁজ খবর নেন আপনাদের কি অবস্থা বলে একটা সময় যদি হাদিস দিয়া এতগুলো লোক আটকায় বসায় রাখতে পারি আর ঘরে একটা বউ বসায় রাখতে পারবো না এটা কোনো কথা আপনারা যখন সে তাকালো যখন সে তাকালো সে দেখতে পেলো জুব্বার পিছন দিকে ছেড়া যার শিল তার নোড়া উল্টে তারের ভাঙল দাঁতের ঘড়া ডাক দিয়ে বলে জোলায় খাবে এটা তো তোর চক্রান্ত আর তোর মতো নারীদের চক্রান্ত মারাত্মক কঠিন হুজুর এখানে আল্লাহ তালা গ্রামারে আরেকটা একটা দিছে জুলাই ওয়াহিদের সিগা এক বছর কিন্তু আল্লাহ এখানে ব্যবহার করেছেন কুন্না বহু বছর তার মানে এই জুলাই কা শেষ নয় যুগে যুগে এরকম কিছু জুলাইকার আবির্ভাব হবে যারা ইসু আলাইসাল্লামদের বিরুদ্ধে লাগবে কিন্তু ইন্না কাইদা কুন্না তার মতো নারী চক্রান্ত মারাতত কুটি ইসুয়াল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবার মনিব বলছে আরিদান এই মহিলার অনিষ্টতা থেকে তুমি নিজেকে সেফ করো আজিজ নেসের চাইছিলেন দিয়ালের ঘটনা দিয়ালের মধ্যে চাপা পড়ে যা কিন্তু সব যা কিছু ঘটে তার কিছু না কিছু যা কিছু rote তার কিছু না কিছু এই খবর চতুর্দিকে পৌঁছায় গেল মন্ত্রীর স্ত্রীরা বলতেছে আহারে জুলায় খা কপাল পোড়া তুই বিশ্ব সুন্দরী আর পছন্দ করলি প্রেমের জন্য বাড়ির কর্মচারী সি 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 এই তো রুসি আছে না আমাদের দেশে মহিলারা চতুর্দিকেই গুঞ্জন উঠেছে জুলায়েকার বিরুদ্ধে গোটা শহরের নারীরা বাজারে যায় শুনছো কি কই এই কাম করছে আর জুলায়েকাকে সবাই চিনতো কারণ সে ভিআইপি পার্সনের স্ত্রী ছিল খাদ্যমন্ত্রীর তোদানিন্তন পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা গোটা বিশ্ব তাকে চিনতো আচ্ছা فلما سمعت بمكر هِنَّ আরসলت إليهِنَّ জুলায়েকা চিন্তা করলো এই এই ষড়যন্ত্রের কথা যখন জলায়কা শুনলো তখন বলল আমি কেমন কর্মচারীর প্রেমে পড়েছি তোদের তো একটু দেখায় দিতে হয় কেমন কর্মচারীর প্রেমে আমি পড়েছি তোদের দেখায় দিতে হয় তখন জলায়কা শহরের সব অভিজাত মন্ত্রীদের স্ত্রীদেরকে নিজের বাড়িতে দাওয়াত দিল আরবি বিলাস বহুল বিছানা যেই বিছানার পেছনে একটা মোটা কোলবালিশ থাকে এই লাইন ধরে শাড়ি ধরে বিছানার ব্যবস্থা করলো প্রত্যেকের সামনে একটা করে মালটা লেবু আর একটা করে ধারালো চাকু সাজানো সুন্দরী অভিজাত পরিবারের নারীরা এই বিছানার উপরে বসে ওই কোন বালিশের পরে হেলান দিয়া বাম হাতে মালটা লেবু ডান হাতে ধারালো চাকু নিয়ে যখন টান মারবে অতি বুদ্ধিমতী মহিলা জুলাই চিন্তা করল এখনই তো কামটা সেরে ফেলা লাগবে অকালাতি খরুজ আলাইহিম না ইউসুফ আলাইহিস সালাম কে ডাক দিয়ে বলে ইউসুফ রে কাল বিলম্ব করিও না এই নারীদের সামনে তুমি এই মুহূর্তে বেরিয়ে আসো ফালাম্মা রাইনাহু আকবারনাহু ওয়া কত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশালিল্লাহ মা হাযা বাশার

তার লাবণ্য বই অতি আকর্ষণীয় বিশ্বের শ্রেষ্ঠ সুন্দর চেহারা নিয়ে যখন নারীদের সামনে আসলো নারীদের সামনে আসলো তখন নারীরা ইউসুফ আলাহ সাল্লামকে দেখে বিমুত হয়ে গেল অপূর্ব সৌন্দর্যে বিমূত হয়ে ওই নারীরা একযোগে তাকবির ধ্বনি দিয়ে উঠল আল্লাহ আকবর শুধু তাই না ও কত্তানা না এখানে আল্লাহ বালাগাতের বলে বালাগাতের ভাষায় বলেছেন কুল কিন্তু অর্থ নিয়েছেন জুজ তাদের

যখন গোটা শহরে আমার বিরুদ্ধে বদনাম করে আমি বিশ্ব সুন্দরী পছন্দ করেছি বাড়ির কর্মচারী সি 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 খারাপ আমার এখন একবার দেখি তার দিচ্ছ আঙ্গুল কেটে ফেলছ প্রত্যেকের আঙ্গুল দিয়ে টপ করে রক্ত পড়তেছে আবার বলতো সেটা আল্লাহর কি মহত্তা মাহাজা বাসার এটা আল মানুষ হতে পারে না ইনহাজা ইল্লা মালাকুন করিম এটা আল্লাহর এক সম্মানিত ফেরেশতা ওরে ঘোড়ার কচু তোরা একদিন দেখি যদি তোদের এই অবস্থা হয় আজ কটা বছর দেখতেছি তাহলে আমার মনের অবস্থা দেখি কথা বুঝেন নাই কথা বুঝেন নাই ইউসু আলাহ সাল্লাম কো আল্লাহ এর সে যে ভাইরা কুপের মধ্যে ফেলে দিছিল ওইটাই তো ভালো ছিল ই কোন বিপদে পড়লাম আগে এক মেয়ে লোক জুল এক পাগল ছিল এখন রাষ্ট্রের সব মেয়ে লোক পাগল হয়ে গেছে ক্বালা রাব্বুস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি সিজনু শব্দের অর্থ হচ্ছে কারাগার ইউসু আলাহ সাল্লাম বলছে আল্লাহ এই মহিলারা যে দিকে ডাকতেছে এর চেয়ে কারাগার আমার কাছে অধিক প্রিয় ক্বালা রাব্বুস সিজনু আহাব্বু কারাগার সব সময় নির্যাতনের জায়গা না কোনো কোনো সময় কারাগার চরম নিরাপত্তার জায়গা ইসু আল্লাহ বলতে জানলাম কারাগারে নাও এদের হাত থেকে বাসাও